আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor।
আমাদের চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকের এই ভিডিওতে থাকছে একজন ফেরেশতার মানুষের রূপ ধারণ করে হজ করার বিস্ময়কর ঘটনা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। ইরাকের আকরামে একজন নেককার লোক বাস করত। বহুদিন ধরে তার মনে নিয়ত ছিল যে তিনি হজ পালন করবেন। তাই তিনি হজ পালন করার জন্য অনেক কষ্ট করে অর্থ জোগাড় করেছিলেন। তিনি অনেক পরিশ্রম করেছিলেন এবং পরিশ্রম করার পর তিনি হজে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে অর্থ জোগাড় করতে সক্ষম হয়েছিলেন। তখনকার সময়ে একটি কাফেলা তৈরি করে সকলে একত্রিত হয়ে হজে যেত। লোকটি যখন অর্থ জোগাড় করে ফেলেছিল তখন তিনিও সেই কাফেলায় করে হজে যাওয়ার নিয়ত করলেন। এরপর সেই দিনটি আসলো যেদিন তার বাড়ি থেকে বের হওয়ার কথা ছিল। সেই ব্যক্তিটি তার পরিবারের সদস্যদের কাছ থেকে হজে যাওয়ার জন্য বিদায় নিয়ে নিল। তার পরিবারের সদস্যরাও অশ্রুসিক্ত হয়ে সেই যুবকটিকে হজে যাওয়ার জন্য বিদায় দিয়ে দিল। যুবকটি ঘর থেকে কাফেলার সাথে হজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। যুবকটি যখন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল, সেখানে একটি কুঁড়ে ঘরের মধ্যে একটি মহিলার এবং বাচ্চাদের চিৎকারের আওয়াজ শুনতে পেল। তখন সে মনে মনে ভাবল, এই ঘরের মধ্যে কারা এত চিৎকার করে কাঁদছে? কারণ জানার জন্য সে ঘরের একটু সামনে গেল এবং কাছে গিয়ে শুনতে পেল যে ঘর থেকে একজন মহিলা বলছে, বাবা, আজ তোমাদের খাবার দেওয়ার মতো আমার কাছে কিছু নেই। যুবকটি একথা শুনল এবং মনে মনে চিন্তা করতে লাগলো, আহা, ঘরের মধ্যে যারা আছে তারা হয়তো অনেক দিন ধরে কিছু খায়নি, তাই খিদের জ্বালায় এত চিৎকার করে কান্নাকাটি করছে। মনে হচ্ছে ঘরের মধ্যে শিশু বাচ্চাও আছে, শিশুগুলো অভুক্ত আছে এবং খিদের জ্বালায় তারা প্রচুর কান্না করছে। তখন সে মনে মনে আল্লাহ তাআলার উদ্দেশ্যে বলতে লাগলো, হে আল্লাহ, আমার কাছে যেমন তোমার ইবাদত সবচেয়ে বড়, ঠিক তেমনিভাবে আমি এই অভুক্ত মানুষগুলোকে ছেড়েও যেতে পারবো না। আমি যদি এখন তাদেরকে এই হালতে রেখে যাই তাহলে তারা না খেয়ে মারা যাবে। যুবকটি তখন দরজায় কড়া নাড়ল এবং ঘর থেকে একটি মহিলা বের হয়ে আসলো। তখন সেই যুবকটি মহিলাটিকে ব্যাগ দিয়ে মহিলার উদ্দেশ্যে বলতে লাগলো, এই নিন, এই ব্যাগের মধ্যে যা কিছু অর্থ রয়েছে আপনি এই অর্থগুলো দিয়ে খাবার কিনবেন এবং আপনি নিজে খাবেন আর আপনার বাচ্চাদেরকেও খাওয়াবেন। তখন মহিলাটি কান্না করে দিল এবং সে যুবককে বলতে লাগলো, আমার স্বামী মারা গিয়েছে আজ 2 দিন হলো, আর এই 2 দিন ধরে আমার সন্তানরা অভুক্ত অবস্থায় রয়েছে। আপনার এই দান আমি কখনোই ভুলব না। আল্লাহ আপনার ভালো করুন। এরপর যুবকটি সে স্থান থেকে চলে আসলো এবং মনে মনে চিন্তা করতে লাগলো, আমি তো হজ করতে পারিনি, এখন বাড়িতে যদি আমি হজ না করে ফিরে যাই তাহলে আমাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে, কারণ আমি তো হজ করতে পারিনি। আমার হজের সকল অর্থ ওই মহিলাটিকে দিয়ে দিয়েছি। তার চেয়ে বরং এ জঙ্গলে আমি কিছুদিন কাটিয়ে দেই, যতদিন না পর্যন্ত হজ শেষ হচ্ছে। যখনই হজ শেষ হবে আমি তখন সেই হজের কাফেলার সাথে ফিরে যাব। বাড়িতে তখন সবাই ভাববে আমি হজ করে এসেছি। যখন হজ সম্পন্ন হলো, যুবক যখন দেখলো যে হজের কাফেলা ফিরে এসেছে, তখন সেই কাফেলার মধ্যে থেকে একজন লোক সেই যুবকটিকে দেখে বলল যে, আরে আমি তো আপনাকে জমজম কূপের পানি পান করতে দেখেছি। কাফেলার মধ্যে থাকা আর একজন ব্যক্তি ওই যুবককে উদ্দেশ্য করে বলছে যে, হ্যাঁ, আমিও তো আপনাকে কাবাঘর তাওয়াফ করতে দেখেছি। কাফেলার মধ্যে থাকা আর একজন তাকে বলছে যে, আরে আমি তো আপনাকে শয়তানকে পাথর মারতে দেখেছি। এসব কথা শুনে যুবকটি কোনো কথাই বলল না। সে মনে মনে চিন্তা করলো, আরে আমি তো হজ করতেই যাইনি, তাহলে তারা কিভাবে আমার উপস্থিতি হজের মধ্যে দেখল? যাই হোক, কাফেলার সাথে যুবকটি তার বাড়িতে ফিরে আসলো। আর যুবকটির পরিবার ওই যুবকটিকে হজ করার জন্য অনেক মোবারকবাদ জানালো। যুবকটি তখন অনেক চিন্তিত ছিল। তখন সে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে পড়ার পর যুবকটি স্বপ্নে দেখল যে কোনো একজন ব্যক্তি সেই যুবকটিকে এসে বলছে, হে যুবক শুনো, তুমি হজ করতে পারোনি, তাতে কি হয়েছে? তুমি যে বড় ত্যাগ করেছো এবং আল্লাহর মাখলুকাতের যে সেবা করেছো, এই জন্য আল্লাহ তাআলা তোমার ওপর সন্তুষ্ট হয়েছেন। তাই তো তিনি একজন ফেরেশতাকে তোমার রূপ বানিয়ে হজ করিয়েছেন, যাতে সবাই ভেবেছে তুমি হজে উপস্থিত ছিলে। তবে মনে রেখো, ওই ফেরেশতা হজ করে যতটুকু পরিমাণ সওয়াব পেয়েছে তার সমপরিমাণ সওয়াব তুমিও পেয়েছো। অর্থাৎ তুমি হজে অনুপস্থিত থেকেও হজ করার সমপরিমাণ সওয়াব পেয়েছো। তোমার হজ করার নিয়ত আল্লাহর দরবারে কবুল হয়েছে। তো বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।